আসসালামু আলাইকুম, welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম নতুন একটি ভিডিও, নতুন একটি সকাল। তাই সকাল সকাল আমি রান্না শুরু করে দিলাম। রান্না আজকে করব হলো গিয়ে শিম আলুর ভাজি এবং ডিম ভুনা এবং ভাত। আমার আজকে মনটা খুবই ভালো আছে, তাই আমি আজকে ভাবছি আজকে রান্না করব। আর মন ভালো না থাকলে আমি জাস্ট খিচুড়ি রান্না করি, মা ছেলে খিচুড়ি খেয়ে নেই। আর তাই আজকে আমার মনটা অনেক ভালো, তাই আমি রান্না করছি। এবং রান্না করে এখানে ওই যে আশেপাশে আয়েশের খেলনাগুলো দিয়েছি। আসলে সবার দেখি তো ঘর সাজানো জিনিস, আমার তো কিছু নেই ঘর সাজানো জিনিস, তাই আমি আমার ছেলের খেলনাগুলো দিয়েই ঘর সাজিয়েছি। কি করব। এত সাজগুজো মানুষ আমি না, আমি খুব সিম্পল মানুষ। তাই এই তো শিম আলু ভাজি তরকারি নিয়েছি। এখানে ছোটো ছোটো কুচি করে শিম আলু কেটেছি, কেটে আমি টমেটো দিয়েছি, এখানে আমি আর বেগুন দিয়েছি, তাহলে শিমটা একটু নরম নরম খেতে হবে। আর আমি প্রেশার কুকারে সবসময় রান্না করি, কারণ প্রেশার কুকারে খুব তাড়াতাড়ি রান্না হয়। আর কড়াইয়ে রান্না করলে অনেকক্ষণ সময় লাগে। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, হাফ কাপের একটু বেশি, কিন্তু পানি আমার বেশি হয়ে গেছে, সেদিনকে আমার পানি বেঁচে গেছিলো। তো আপনারা যখন পরবর্তী রান্না করবেন আপনারা হাফ কাপের একটু কম দেবেন, তাহলে দুইটা সিটিতেই রান্না অনেক সহজে হয়ে যাবে। তো এই তো আমার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখানে পাশে আমি ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। তিনটা ডিম দিয়েছি, আমার, আয়েশের পাপার। এই তো আমি জালটা একটু বাড়িয়ে দিলাম। এই তো ডিমগুলো হোক, এদিকে তরকারি হোক। এই তো তরকারি হয়ে গেল, মাত্র দুইটা সিটির মাধ্যমে ডিম তরকারিটা হয়ে যায়। দেন আমি তারপরে এটা সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। এদিকেই তো দেখুন সিদ্ধ হয়ে গেছে এবং শিমটা অনেক নরম হয়, খেতে অনেক ভালো লাগে। আমি দেখেছি কড়াইয়ে রান্না করলে শিমটা সিদ্ধ হয় না, একটু শক্ত থাকে, বাট প্রেশার কুকারে রান্না করলে শিমটা অনেক নরম সফট হয়, খেতে অনেক মজা লাগে। এই তো আমি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, দেন আমি সেই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। একটা ডিম রেখে দিয়েছি, কারণ আয়াস ডিম ভুনার সাথে দেই না, কারণ আয়াসকে আমি সিদ্ধ ডিম শুধু খাওয়াই। তো এখানে পেঁয়াজ দিয়েছি, একটু পানি দিলাম, তারপরে সব মশলা দিলাম। এখানে আমি আদা রসুন সব মশলাই ব্যবহার করি অল্প অল্প করে। করার পরে পানি দিয়ে একটু নেড়ে দিয়ে আমি একটু ঢাকা দিলাম। তারপরে যখন এভাবে উঠবে, বলক উঠবে, দেন আমি ডিমগুলো দিয়ে দিলাম। দেন এই তো আমার শিমের তরকারিটা হয়ে গিয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। এই তো আজকে রান্না। এই তো আয়েশের বাবা অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে।
তুমি আমার Viral person.
তো তার আজকে যেতে মন চাচ্ছে না, তারপরও যেতে হবে, কিছু আর করার নেই, চাকরি করে যেতেই হবে।
গেলাম, হ্যাঁ।
বিজনেস হলে নয় ভাবতাম যে আজকে বিজনেসে না যাই, তো আমাদের চাকরিজীবী যেতে মন না চাইলেও যেতে হবে। তো তার এগিয়ে দিচ্ছি, তার বাবা রেডি, অফিসের ফাইল নিয়ে যাচ্ছে, চলে গেল। এখন সারাদিন আমি আর আয়েশ বাবু থাকবো একসাথে, তার বাবা সেই সন্ধ্যায় আসবে।
আসসালামু আলাইকুম।
তা আসলে জীবনটা এমনই, বাবারা মনে হয় আমাদের জন্য এভাবেই খাটে সারাদিন।
সাবধান যেও।
এই তো তার পরের দিনের সকালবেলা তার বাবা মুড়ি খাচ্ছিল, আমি এই যে তার বাবার জন্য একটু চা করে দিচ্ছিলাম, লাল চা। তার বাবা অলওয়েজ লাল চাই পছন্দ করে, দুধ চা তেমন পছন্দ করে না। এই তো আমি আর তার বাবা দুজনে মিলে চা করছিলাম। আয়াস তখন ঘুমিয়েছিল, তার বাবা আবার পরের দিনে অফিস চলে গিয়ে এলো।
এই তো আয়াসের খেলনাগুলো বিছানায় ছিল, আয়াস খেলছে। সে খেলনা খেলবে না, কিন্তু তার বেডের মধ্যে খেলনা খেলতে হবে। তারপরের দিন আমি করলা ভাজি করেছিলাম, তো এই তো করলা কাটছিলাম। এই করলার মধ্যে অনেক বিচি থাকে, আসলে দোকানদার বলে যে এটা অনেক ভালো করলা, বাট ভিতরে বিচি থাকে, এটা খেতে একদমই ভালো লাগে না। তো পরের দিনে আমি আবার রান্না করলাম করলা ভাজি ছোট ছোট আলু দিয়ে। এই ছোট আলুগুলো অনেকেই কিনতে চায় না, বাট আমার এই ছোট আলু দিয়ে করলা ভাজি খুবই ভালো লাগে। আর এখানে আলু রেখেছি, মাংস রান্না করেছিলাম আলু দিয়ে, করলা ভাজি আর মাংস খাবো আজকে। তো এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি আমি। মা রান্না শেষ করার পরে এই তো আমার বাসা গুছিয়ে নিলাম। আজকে রান্নাটা আর দেখালাম না, এই তো আয়াসের খেলনা উপরে, এগুলো আজকে আয়াস গুছিয়েছে। আমার রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম। ভিডিওতে দেখে মনে হয় যে এই পাশ থেকে পাশলেই অনেক ভালো, কিন্তু আসলে অনেক খাটতে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।